মুক্তবন্দি, কাজী নজরুল ইসলাম। বন্দি তোমার ফন্দি কারায়, গণ্ডি মুক্ত বন্দি বীর, লঙ্ঘিলে আজি ভয় দানবের 6 বছরের জয় প্রাচীর। বন্দি তোমার বন্দি বীর, জয় জয়স্তু বন্দি বীর। অগ্রে তোমার নিনাদে শঙ্খ, পশ্চাতে কাঁদে 6 বছর। অম্বরে শোনো ডম্বরু বাজে, অগ্রসর হও অগ্রসর। কারাগার ভেদি নিঃশ্বাস ওঠে বন্দিনী কোন ক্রন্দশীর। ডান আঁখে আজ ঝলকে অগ্নি, বাম আঁখে ঝরে অশ্রুনীর। বন্দি তোমার ফন্দি কারায়, গণ্ডি মুক্ত বন্দি বীর, লঙ্ঘিলে আজি ভয় দানবের 6 বছরের জয় প্রাচীর। বন্দি তোমায় বন্দি বীর, জয় জয়স্তু বন্দি বীর। পথতরু ছায় ডাকে আয় আয়, তব জননীর আর্তস্বর। এ আগুন ঘরে কপিল সহসা সপ্তদশ বৈশ্বানর। আগমনী তব রণদুন্দুভি, বাজিছে বিজয় ভৈরবীর। জয় অবিনাশী উল্কা পথিক, চিরসৈনিক উচ্চশির। বন্দি তোমায় ফন্দি কারার, গণ্ডি মুক্ত বন্দি বীর, লঙ্ঘিলে আজি জয় ভয় দানবের 6 বছরের জয় প্রাচীর। বন্দি তোমায় বন্দি বীর, জয় জয়স্তু বন্দি বীর। রুদ্রপ্রতাপ হে যুদ্ধবীর, আজি প্রবুদ্ধ নব বলে। ভুলো না বন্ধু, দলেছে দানব যুগে যুগে তব পদে। এ নহে বিদায়, পুনঃ হবে দেখা অমর সমর সিন্ধু তীর। এসো বীর এসো, লালাটে এঁকে দি অশ্রুতপ্ত লাল রুধির। বন্দি তোমায় ফন্দি কারায়, গণ্ডি মুক্ত বন্দি বীর, লঙ্ঘিলে আজি ভয় দানবের 6 বছরের জয় প্রাচীর। বন্দি তোমায় বন্দি বীর, জয় জয়স্তু বন্দি বীর। জনৈক অগ্নি সৈনিকের 6 বছর কারাভোগের পর মুক্তি উপলক্ষে অভিনন্দন গীতি।